আনোয়ার হোসেন, আমরা নদীর পার রেলওয়ে কলোনি, ব্রহ্মপুত্র নদীর তীরে আমাদের বাসা। দীর্ঘ 50 বছর পর্যন্ত আমাদের দাদা, আমাদের বাবা, আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতেছি। 40 বছর পর্যন্ত এখানে যারা বসবাস করি আমরা, অনেকে জেলে, মাছ ধরে, রিক্সা চালা, নিম্ন আয়ের মানুষ, ভ্যান গাড়ি চালা এবং বাদাম বিক্রি করে। এভাবেই আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় আমরা দিন খাই না দিন খাই, সারাদিন কামাই করি, সন্ধ্যার সময় আমরা চাইল ডাল কিনে বাড়িতে যাই। আমাদের একেবারে বস্ত্র হারা, আমরা বাসস্থান হারা, আমাদের কোনো জমি জমা নাই। আমরা যে পরিমাণ টাকা পয়সা কামাই করি তাতে আমরা দুই তিন বেলা ভাতই জুটে না, কাপড় জুটে না, তাহলে আমরা জমিন কিনবো কিভাবে? এভাবে আমরা দিনকে দিন কাটাচ্ছি। আমরা আশাবাদী ছিলাম যে আমাদের কোনো দিন যদি টাকা পয়সা হয় তাহলে আমরা জমিন কেনার চেষ্টা করবো, কিন্তু এ পর্যন্ত বর্তমান যে জমির দাম আমাদের কেনা সম্ভব না। তারপরে আমরা আশা ছিলাম বাংলাদেশ সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গরিব অসহায় মানুষদেরকে, বাস্তহারা মানুষদেরকে বিভিন্নভাবে প্রজেক্টের মাধ্যমে বাড়ি ঘর বিল্ডিং দিচ্ছে। এই অনুপাতে আমরা বিভিন্ন সময় ময়মনসিংহ জেলা প্রশাসক এবং ময়মনসিংহ ওই আকুয়া সিআর অফিসের টিএনও সাহেবের কাছে বিভিন্ন সময় আমরা আলোচনা করছি, বিভিন্নভাবে আমরা প্রস্তাব দিয়েছি বিভিন্ন সময়, কিন্তু ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, এ পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ আমাদেরকে নেয় না। দাবি হলো আমরা সরকারি জায়গায় বসবাস করতেছি, আমাদের জায়গা কেনার মতো টাকা পয়সা নাই। এখন এখানে ব্রিজ করবে, আমরা খুশি, দেশের উন্নয়ন হবে, দেশের উন্নতি হবে। কিন্তু আমাদেরকে মাননীয় যারা প্রশাসক বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা আমাদেরকে একটু বসত বাড়ি ভিটার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা আমাদেরকে করে দিলে আমরা যথেষ্ট। এবং রুটসের ভাই আমাদেরকে বলছিল বিভিন্ন সময় আপনাদেরকে উঠানোর আগে টাকা পয়সা দিব, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, এ পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় নাই আমাদেরকে। এমন নোটিশ দিয়ে বিদায় হওয়ার জন্য। আমরা এখানে গেলে কোথায় যাব? সেই জন্য জেলা প্রশাসকের কাছে, বিভাগীয় কমিশনের কাছে আমাদের দাবার আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের জন্য এই প্রস্তাবটা ওনাকে একটু জায়গার ব্যবস্থা উনি করে দেন। 14 দিনের মধ্যে আমাদের এখান থেকে উঠতে হবে নিজ দায়িত্বে। কোথায় যাব? আমাদের জায়গার মতো কোনো জায়গা নাই।
আমি জাফর আহমেদ, নদীপাড়বাসীদের পক্ষ থেকে বলতেছি যে আমাদেরকে 14 দিনের ভিতরে নোটিশ দেওয়া হয়েছে উঠে যাওয়ার জন্য। এখন আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নাই। আমরা চাচ্ছি সরকারের তরফ থেকে আমাদেরকে থাকার জন্য একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হোক। আমরা এই দাবি নিয়ে আজকে রাস্তায়।
আমার নাম মুসাম্মদ রহিমা খাতুন। আমার নাম মুসাম্মদ রহিমা খাতুন। আজ থেকে 50 বছর ধরে নদীর পাড়ে থাকি। আমাদের উপরে অনেক ঝড় তুফান আসছে, তারপরে আমরা এখানে থেকে গেছি। এখন হঠাৎ করে বলতেছে আমরা এখান থেকে চলে যাব। কোথায় যাব? আমরা তো সন্তান নিয়ে খাইতেই পারি না, একবার খাইলে আরেকবার না খাইতেই। তা আমরা সন্তান নিয়ে কই যাই, কি করাম? থাউনের মতন জায়গা নাই। আমরা ডিসির কাছে আবেদন করছি যে আমার একটা থাউনের মতন ব্যবস্থা করে দেব।
আমরা এখানে দাঁড়াইছি, আমরা নদীর পাড়ে বসবাস করি। প্রতি বছর বন্যাতে তো আমরা অসুস্থ হই, কিন্তু তারপরেও আমরা এই জায়গা ছাড়তাছি না। কই যাবো? আমাদের যাওয়ার মতো জায়গা নাই। এখন আমরা দেশবাসী সরকারের কাছে আবেদন যে আমরা দেই, একটু জায়গা দেখ, যাতে আমরা সবাই বস্তির মতো সবাই একসাথে থাকতে পারি। আমরা জায়গা কেনার মতো জায়গা নাই, এমনি কোনো জায়গায় ভাড়া থাকার মতো আমার কোনো অবস্থান নাই। দিন আনি দিন খাই। তারপরে কত বৃদ্ধ মানুষ আছে, শিশু মানুষ আছে, অনেক মানুষ, 1000-1500 মানুষ, এগুলো আমরা কোথায় যায় থাকবো?
আমার দাবি একটাই যে আমগরে পুরানো জায়গা দেখ, আমরা যাতে পুরানো বাড়ি ঘর করে যে থাকতে পারি, এরকম তৌফিক আমগরে দেখ।